বিদায়ি ম্যাচে মুস্তাফিজকে রাজকীয় অভ্যর্থনা দিল চেন্নাই সুপার কিংস। চলতি আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে নিজের শেষ ম্যাচটা খেলে ফেললেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বুধবার পাঞ্জাব কিংসের বিপক্ষে এই ম্যাচে টসে হেরে চেন্নাই আগে ব্যাটিং করতে নেমে ইনিংসের শুরুটা খারাপ করেনি দুই ওপেনার আজিঙ্ক্য রাহানে এবং ঋতুরাজ গায়কোয়াড়। দুজনে মিলে এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ গড়েন। 8 ওভার 1 বল পর্যন্ত দুজনেই ছিলেন দারুণ ছন্দে, স্কোরবোর্ডে তোলেন 64 রান। তবে এরপরই খেই হারায় চেন্নাই সুপার কিংস। এরপর পুরো সময়ই বলতে গেলে রাজত্ব করেছে পাঞ্জাব কিংসের বলাররা। দুই স্পিনার রাহুল চাহার এবং হারপ্রীত ব্রারের দুর্দান্ত বোলিংয়ের সামনে সিএসকের ব্যাটাররা খেই হারিয়েছে বারবার। চেন্নাইয়ের পুরো ইনিংসে ছক্কা ছিল মোটেই 4টি, আর চারের মার দেখা গিয়েছে 13 বার। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের 62 রানের পর 30 রানও পেরোতে পারেনি আর কোনো ব্যাটার। তাই তো চেন্নাই সুপার কিংস থেমেছে 162 রানে। এদিকে পাঞ্জাব কিংসের বিপক্ষে এই ম্যাচের মধ্য দিয়ে mustafiz শেষ করল এবারের আইপিএল অভিযান। তাই তো নিজেদের ব্যাটিং ইনিংস শেষ হলে ঘরের মাঠ চিপকের এমএ চিদাম্বরম স্টেডিয়ামে সবাই মিলে একত্রে ফটো সেশনে অংশ নেন।